তো ফোর্টি সেভেনে মুসলমানেরা ভারত ছেড়েছে, তার মানে কি ভারতে আর মুসলমান নাই? আছে না নাই? আছে। এবং এটি ফ্যাক্ট যে বাংলাদেশ এবং পাকিস্তানের সংখ্যালঘুদের সংখ্যালঘুরা যেই মর্যাদা এবং সম্মানের সাথে থাকে, তার ন্যূনতম চুল পরিমাণ সম্মান এবং মর্যাদা ভারতের মুসলমানেরা পায় না। আমি নিজে ভারতে গেছি, মুসলমানদের অবস্থা দেখেছি, এবং আপনারা তো online, electric, electronics, print media সব জায়গায় লক্ষ্য করছেন। বাবরি মসজিদকে অনেক আগে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেখানে রাম মন্দির তৈরি হয়েছে। এবং প্রত্যেক দিন মুসলমানদের যে কোনো স্থাপনার উপর অভিযোগ উত্থাপিত হয় যে এখানে নাকি মন্দির ছিল, অতএব এটিকে ভেঙে দিতে হবে। বানারস শহরে আমরা একটা মসজিদে গেছিলাম, জ্ঞানওয়াপি মসজিদ। ওইটা তো এখন সালাত বন্ধ আছে, ওই সময় সালাত আদায় হতো যখন আমরা গেছিলাম। বানারসের পাশে কাশী, মথুরা, এগুলো ঈদগাহ এবং মসজিদ। আরও অসংখ্য জুলম এবং অত্যাচার, সেটি বলতে চাচ্ছি না। তো আপনারা হিজরত করে ফোর্টি সেভেনে ভারতের মুসলমানেরা হিজরত করে পাকিস্তান এবং বাংলাদেশে চলে আসলো। তার মানে পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানেরা যদি মনে করে যে আমি নিজে ভালো আছি, এই পর্যন্তই শেষ, এর চেয়ে বড় মোনাফিকি পৃথিবীতে হতে পারে। কিন্তু এই মোনাফিকি পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানেরা করেছে। তারা শুধু তাদের স্বার্থ পর্যন্ত সীমাবদ্ধ থেকেছে। কিন্তু তোমরা যে মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলে, তো মক্কার মুসলমানদেরকে হেফাজত করতে হবে না? তো তোমরা ভারত থেকে হিজরত করে ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ এবং পাকিস্তান নামে রাষ্ট্র তৈরি করলে ভারতের মুসলমানদের রক্ষা করবে কে? ভারতের মুসলমানদের রক্ষা করার জিম্মেদারি এবং চিন্তা চেতনা যতদিন না বাংলাদেশ এবং পাকিস্তানের মুসলমানেরা তাদের মাথায় লালন না করবে, ততদিন আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত হবে না। এটা অনেক বড় মোনাফিক ইতিহাসের সাথে। তাহলে আমাদের দেশে তো আমরা দেখতে পাচ্ছি কোনো হিন্দুর অত্যাচার হচ্ছে না এবং হিন্দুরা আমাদের কাছে নিরাপদ, কিন্তু আমরা তো এটা জানি যে আমাদের মুসলিম ভাইরা ভারতে মাজলুম। তাহলে তাদেরকে উদ্ধার করার জন্য আমাদের মাথায় চিন্তা থাকতে হবে না হবে না বলেন? হবে। আপনি যখন চিন্তা ওইটা করবেন, অটোমেটিক আপনার বাংলাদেশ স্বাধীন থাকবে। আর যখন আপনি চিন্তা করবেন যে আমি শুধু আমার বাংলাদেশ বাঁচাবো, তো বাঁচাতে বাঁচাতেই দিন শেষ হয়ে যাবে। আপনাকে চিন্তা এটা করতে হবে না যে বাংলাদেশ বাঁচাবো, আপনাকে চিন্তা করতে হবে ভারতের মুসলমানদের বাঁচাবো। এটাই হচ্ছে ভিশনারি লিডারশিপ। অতএব বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের সন্তানকে এই চিন্তা লালন করতে হবে, এই সমস্যা থেকে বাঁচতে, যেই সমস্যা এখন বাংলাদেশ পড়তেছে, এই সমস্যা থেকে বাঁচতে বাংলাদেশের প্রত্যেক মুসলমানের সন্তানের স্বপ্ন রাখতে হবে যে তারা কোনো না কোনো একদিন ভারতের মুসলমানদের রক্ষা করবে। বলেন ইনশাআল্লাহ। আপনি না পারলে আপনার সন্তানেরা রক্ষা করবে, তারা না পারলে তাদের সন্তানেরা রক্ষা করবে। আপনি ফিলিস্তিনের মুসলমানদের রক্ষা করার চিন্তা বাদ দেন, ভারতের মুসলমানদের রক্ষা করেন, ভারতের মসজিদগুলো রক্ষা করেন। তাহলে এই চিন্তা, এই নিয়াত, এই স্বপ্ন একদিন না একদিন বাস্তবায়ন হবেই, এটি অসম্ভব কোনো স্বপ্ন নয়। তারা চিটাগাংয়ের মাটিতে গেরুয়া পতাকা উত্তোলন করার চেষ্টা করেছে, দেখা যাচ্ছে যে সেই পতাকার বদলে ইসলামের পতাকা দিল্লিতে গিয়ে স্থাপিত হচ্ছে। অসম্ভব কিছু, অসম্ভব কিছু না। তারা যে আগুন চট্টগ্রামে জ্বালানোর চেষ্টা করেছে, সেই আগুনে তাদের দেশি চূর্ণ বিচূর্ণ এবং ছারখার হয়ে যাচ্ছে এবং ইসলামের পতাকা তাদের ওখানে উড্ডয়ন হচ্ছে। এটা অসম্ভব কিছু না। তারা যেমন এই ভিশনারি স্বপ্ন দেখে, ওই ভিশনারি স্বপ্নের বিপরীতে আপনি বাঁচতে চাইলে, মানে তারা কি ভিশনারি স্বপ্ন দেখে? তারা ভিশনারি স্বপ্ন দেখে অখণ্ড ভারত। আর আমরা মুসলমানেরা অখণ্ড ভারত থিওরির বিরুদ্ধে লড়াই করি কি বলে যে না, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ না, অখণ্ড ভারত থিওরির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমরাও অখণ্ড ভারত চাই, কিন্তু সেটা ইসলামের অখণ্ড ভারত। ইসলামের অখণ্ড ভারত ছিল না, ইসলামের অখণ্ড ভারত ছিল। আড়াইশো, দুইশো, একশো নব্বই বছর, দুইশো বছর মুসলমানেরা ব্রিটিশদের বিরুদ্ধে রক্ত দিয়েছে। কয়টা হিন্দু ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছে? তারা যে আজকে ভারতের স্বাধীনতা ভোগ করতেছে, এই ভারতের ফোর্টি সেভেনের স্বাধীনতার পিছনে মুসলমানদের রক্ত আছে। তাহলে আমাদের ভিশনারি লিডারকে বাংলাদেশ বাঁচাতে চাই না, আমিও অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু সে অখণ্ড ভারত ইসলামের অখণ্ড ভারত। তারা চায় হিন্দুত্ববাদের অখণ্ড ভারত, আমরা চাই ইসলামের অখণ্ড ভারত। এই স্বপ্ন যেদিন আপনাদের অন্তরে লালিত হবে, আপনাদের পরবর্তী প্রজন্মের অন্তরে লালিত হবে, বাংলাদেশের পরাধীন হওয়ার চিন্তা বহুদূরের কথা, বিজয় আপনাদের অতি সন্নিকটে আসবে, অতি সামনে চলে আসবে। কিন্তু এই চিন্তা থাকতে হবে, এবং এই চিন্তা শুধু ব্যক্তিগত না, রাষ্ট্রীয়ভাবে থাকতে হবে। রাষ্ট্রীয়ভাবে যেমন ভারত চিন্তা লালন করতেছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচাতে হবে, তো বাংলাদেশের রাষ্ট্র একটা বিবৃতি দিতে পারে না যে আমরা তোমাদের দেশের সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত? এত ভয় কেন? শুধু ডিফেন্সিভ বিবৃতি দিতে হবে না, তারা যদি আগ এক ধাপ আগিয়ে বিবৃতি দিতে পারে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে আমরা চিন্তিত, বাংলাদেশকেও বলা উচিত যে আমরা ভারতের মধ্যে সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত এবং বাংলাদেশ ভারতের অভ্যন্তরের মুসলমানদের নিরাপত্তার আমরা জোর দাবি জানাচ্ছি, এ বলতে হবে। তাহলেই আপনি তাদের সাথে ফাইট করতে পারবেন, তাদের মিডিয়ার সাথে ফাইট করতে পারবেন। তাদের মিডিয়া সবসময় দেখাচ্ছে যে কিছুই হয়নি, তারপর বলতেছে যে এখানে হিন্দুদের ধ্বংস হয়ে গেল। বাংলাদেশের মিডিয়াগুলো কি করে? বাংলাদেশের মিডিয়াগুলো কি ঘোড়ার ঘাস কাটে? তারা দেখাতে পারে না যে ভারতে মুসলমানদের উপর কি অত্যাচার হচ্ছে, কি জুলুম হচ্ছে? সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যেহেতু বের হয়ে যাব, আমার আবার ঢাকায় ফিরতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মাতৃভূমিকে হেফাজত করুক, সংরক্ষণ করুক, আল্লাহুম্মা আমিন। এবং এটি থেকে বাঁচার যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনার যদি সামারি করি, তাহলে সামারি করলে আগের আরও আগে যে বক্তব্যগুলো আমি দিয়েছি সেগুলোর সাথে সম্পৃক্ত রেখে যদি সামারি করি, তাহলে আমাদের এক নম্বরে আসতে হবে যে আমাদের আশেপাশে সবাই নিজ নিজ দিনের উপর কট্টর হচ্ছে, আমি কম্প্রোমাইজ করলে আমি হারিয়ে যাব। আমিও যদি আমার নিজের দিনের উপর কট্টর হয়ে আমি টিকে থাকবো, তারা টিকে থাকবে, আমিও টিকে থাকবো। তাদের যে ভিশনারি লিডারশিপ, সে ভিশনারি লক্ষ্য উদ্দেশ্যের বিপরীতে আমি যদি সংকীর্ণ লক্ষ্য উদ্দেশ্য করি আমি হারিয়ে যাব। তার লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত, আমার লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশ, আমি টিকতে পারবো না। তার লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত, আমারও লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড ভারত, তাহলে আমি তার সাথে টিকতে পারবো। তাহলে তার বিবৃতির বিপরীতে আমার বিবৃতি দিতে পারবো, তাদের মিডিয়ার বিপরীতে আমাদের মিডিয়া কাজ করতে পারবে। নাহলে দেখবেন যে সবাই শুধু ডিফেন্সে আছে, রাষ্ট্র ডিফেন্সে, মিডিয়া ডিফেন্সে। ডিফেন্সে খেললে খেলা জমে না। অতএব আপনারও লিডারশিপ ভিশনারি হতে হবে। আমরা অখণ্ড ভারত চাই, মুসলমানদের অখণ্ড ভারত চাই, ইসলামের অখণ্ড ভারত চাই। আর তৃতীয়ত কলোনিয়াল মাইন্ড সেট আপ, গোলামি, এগুলো আগের বহু বহু বক্তব্য আমি বলেছি। কলোনিয়াল গোলামির মাইন্ড সেট আপ থেকে বেরিয়ে আসতে হবে। মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান থাকতে হবে, শক্তিশালী মিডিয়া, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান, এগুলো থাকতে হবে। আর ইসকনের বিষয়ে সামারি বক্তব্য হচ্ছে, তারা হিন্দুদেরকে অত্যাচারিত দেখিয়ে সেই ট্রাম্প কার্ড ইউজ করে ঠিক যেভাবে ইহুদিরা তাদেরকে অত্যাচারিত দেখিয়ে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, এখানে হিন্দুদেরকে অত্যাচারিত দেখিয়ে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করা হবে। তো আমার আমরা যেমন অন্যের উপর অত্যাচার করব না, এটা আমাকে আলাদা করে বলার দরকার নাই, কেন আমার দিন এটা সাপোর্ট করে না। আমার দিনে স্পষ্ট বলা আছে যে তুমি আরেকজনের প্রতিপালককে গালি দিও না, তাহলে সে তোমার আল্লাহকে গালি দিবে। আমরা কখনোই ধর্মের কারণে কোনো মানুষের উপর হাতও উত্তোলন করতে পারি না, কোনো মানুষকে আক্রমণও করতে পারি না, মারতেও পারি না। আমার ধর্ম এটাতে বাধা দেয়। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মুসলমানেরা এবং আলেম সমাজ সেই ধারা অব্যাহত রেখেছে এবং এই ধৈর্যটা ধরে রেখে এই হিকমাটা অবলম্বন করে জাস্ট লক্ষ্য উদ্দেশ্য পরিবর্তন করতে হবে, ভিশনারি লক্ষ্য উদ্দেশ্য। বাংলাদেশকে বাঁচানো নয়, ভারতের মুসলমানদেরকে বাঁচাতে হবে। বাংলাদেশের মসজিদ বাঁচানো নয়, ভারতের মসজিদ বাঁচাতে হবে। ভারতের মুসলমানদের বাঁচাতে হবে, ভারতের মসজিদ বাঁচাতে হবে। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সামনে আগাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লক্ষ্য উদ্দেশ্যকে কবুল করবে এবং বরকত দেবে। আল্লাহুম্মা আমিন।
ভারতে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে নয়। ভারতে আজকের দিনে, আজ থেকে তিরিশ বত্রিশ বছর পূর্বে উনিশশো বিরানব্বই সালে মুসলমানদের মসজিদ বাবরি মসজিদকে ভেঙে তছনছ করে সেই মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করা হয়েছে। অথচ ভারতের হাইকোর্টের উনিশশো সাতচল্লিশ সালের রায় অনুযায়ী উনিশশো সাতচল্লিশ সালে যে কোনো মসজিদ মন্দির যে অবস্থায় আছে তাকে সে অবস্থায় রাখতে হবে, এটি ভারতেরই হাইকোর্টের রায়। সেই রায়কে লঙ্ঘন করে এবং পৃথিবীর ইতিহাসের কোনো উপাসনালয়, কোনো ইবাদতগারকে এইভাবে ভেঙ্গে ধ্বংস করা হয়েছে। শুধু তাই নয়, ভারতের মাটিতে মুসলমানদের জনসংখ্যা প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট, অথচ সরকারি চাকরিতে তাদের অংশগ্রহণ মাত্র তিন পার্সেন্ট। শুধু তাই নয়, এনআরসি এবং সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে বিল আছে, এই এনআরসি এবং সিএএ এর নামে উনিশশো একান্ন সালে যারা তাদের পরিচয় উনিশশো একান্ন সালের পূর্বের কোনো পরিচয় দিতে পারবে না, তারা যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি হয় তাহলে তাদেরকে ভারতে জায়গা দেওয়া হলেও মুসলমানদের দেওয়া হবে না। এই আইনের মাধ্যমে আসাম এবং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানকে রোহিঙ্গা বানানোর জন্য তাদের নিজ দেশে তাদেরকে পরদেশি নাগরিক বিহীন করার এক ষড়যন্ত্র চলমান আছে। শুধু তাই নয়, ভারতের মুসলমানদের মুসলিম পারিবারিক আইন, ভারতের মুসলমানদের যে ওয়াকফ বোর্ড, এই ওয়াকফ বোর্ড এবং মুসলিম পারিবারিক আইনকে নিষিদ্ধ করার, বন্ধ করার অপপ্রয়াস এবং ষড়যন্ত্র চলমান আছে। শুধু তাই নয়, আসামে সকল মাদ্রাসা বন্ধ করে সেগুলোকে স্কুলে রূপান্তর করা হয়েছে। কাশী, মথুরা, বানারস, সাম্ভাল সহ অসংখ্য মসজিদকে মন্দিরে রূপান্তর করার প্রচেষ্টা চলমান আছে। এই সমস্ত সংক্ষিপ্ত তথ্যের আলোকে বলতে চাই, বাংলাদেশে এরকম কোনো নজির নাই যে বাংলাদেশে কোনো মন্দিরে মুসলমানেরা হামলা করে সেই মন্দিরকে মসজিদ বানিয়েছে। বাংলাদেশে এরকম কোনো নজির নাই যে কোনো হিন্দুকে মুসলমানেরা পিটিয়ে হত্যা করেছে, কিন্তু ভারতে অসংখ্য মুসলমানকে গরুর গোস্ত রাখার কারণে, জয় শ্রীরাম না বলার কারণে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে? বাংলাদেশ, বাংলাদেশে না ভারতে? অতএব সংখ্যালঘু নির্যাতনের বিচার কোথায় চাইতে হবে? অতএব শান্তিরক্ষী বাহিনী কোথায় পাঠাতে হবে? আমি প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছি, আপনারা ডিফেন্সিভ খেলছেন, আর বাংলাদেশে যেখানে কোনো সমস্যা নাই সেখানে এত ডিফেন্স খেলার দরকার নাই। আপনারা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান, আপনাদেরকে যে কোনো মূল্যে মানুষ হিসেবে উনিশশো সাতচল্লিশ সালে যে ওয়াদা দিয়ে আমরা এই স্বাধীন জন্মভূমি পেয়েছি, সেই উনিশশো সাতচল্লিশ সালের ওয়াদাকে পূরণ করার জন্য ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উঠাতে হবে।
বাংলাদেশের সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অবিলম্বে রাষ্ট্রীয়ভাবে বিবৃতি দিয়ে ভারতের মুসলমানদের উপর অত্যাচার এবং জুলুম বন্ধের বিবৃতি প্রদান করুন। অবিলম্বে জাতিসংঘ সহ বিভিন্ন জায়গায় ভারতের মুসলমানদের নিরাপত্তা চেয়ে বাংলাদেশের শক্তিশালী অবস্থান তৈরি করুন। শুধু তাই নয়, এই দক্ষিণ এশিয়ায় আরো যে দেশগুলো আছে যারা ভারতের আগ্রাসনের শিকার, ভারতের আধিপত্যের শিকার, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান, তাদেরকে সাথে করে নিয়ে শক্তিশালী সার্ক গঠন করুন। সম্মানিত উপস্থিতি, আমরা আরো একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই যে আজকে যারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করছে তারা মূলত বাংলাদেশের নাগরিক নয়, বরং বাংলাদেশের বাহির থেকে পার্শ্ববর্তী দেশের বিভিন্ন মিডিয়া, উগ্র হিন্দুত্ববাদের প্রচারকগণ বিভিন্ন উস্কানিমূলক তথ্য ছড়িয়ে বাংলাদেশের যে হাই কমিশন রয়েছে কলকাতা এবং আগরতলায়, সেই হাই কমিশনে আক্রমণ করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে ছিন্ন বিচ্ছিন্ন করে তারা উস্কানি দিয়ে আমাদের দেশে দাঙ্গা লাগাতে চায়। কিন্তু আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মুসলমানেরা অতি রাজনীতি সচেতন, জ্ঞানী, বিজ্ঞ। সাইফুল ইসলাম আলিফকে অন্যায়ভাবে হত্যা করার পরেও যেভাবে বাংলাদেশের মুসলমান আলেম সমাজ তাদের ধৈর্য এবং প্রজ্ঞার পরিচয় দিয়েছে, তা পৃথিবীর ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত। অতএব ভারতের বা উগ্র হিন্দুত্ববাদীদের যে আশা যে তারা বাংলাদেশের মধ্যে দাঙ্গা লাগিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমকে হায়দ্রাবাদের মতো সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা কাহিনী তৈরি করে বাংলাদেশকে দখল করার যে অলীক স্বপ্ন, সেই স্বপ্ন বাংলাদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা মিলে নস্যাৎ করে দিয়েছে। এবং আমি আরো স্পষ্ট করে বলে দিতে চাই, এই ধরনের অপপ্রচার এবং উস্কানি যত বেশি চলবে বাংলাদেশের ঐক্য তত দৃঢ় হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মুসলমানেরা স্পষ্ট করে বলে দিতে চায় যে আমাদের সীমান্তগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, আমাদের আমদানি রপ্তানি যদি বন্ধ করে দেওয়া হয়, আমাদের বিদ্যুৎ, চিনি, পোশাক থেকে শুরু করে প্রয়োজনীয় যে কোনো পণ্য যদি বন্ধ করে দেওয়া হয়, তাতে বাংলাদেশে পণ্যদ্রব্যের মূল্য যদি লাগামহীন হয়ে যায়, বাংলাদেশের মুসলমানেরা যদি ক্ষুধার্ত থাকে, পিপাসার্ত থাকে, তাহলে ক্ষুধার্ত পিপাসার্ত অবস্থায় আমরা শহীদে মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে চুল পরিমাণ আপোষ হবে না ইনশাআল্লাহ। এটি শেরে বাংলার বাংলা, হাজী শরীয়তুল্লাহর বাংলা, এটি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর বাংলা, মাওলানা ভাসানীর বাংলা, এটি মাওলানা আকরাম খার বাংলা, এটি আল্লামা আব্দুল্লাহিল কাফিয়ার কুরাইশির বাংলা। এই বাংলার মুসলমানেরা, শেরে বাংলার উত্তরসূরিরা, হাজী শরীয়তুল্লাহর উত্তরসূরিরা, তিতুমিরের উত্তরসূরিরা জীবন দেওয়া জানে। তারা জীবনের বিনিময়ে হলেও এই উনিশশো সাতচল্লিশ সালে পাওয়া এই মাতৃভূমিকে, মুসলমানদের আবাসস্থলকে আমরা যে কোনো মূল্যে রক্ষা করবই করবো ইনশাআল্লাহ। আজকে ইউনাইটেড উম্মাহ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন তাদের শুকরিয়া আদায় করত। উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনী, সাংবাদিক ভাই এবং বিভিন্ন মিডিয়া যারা উপস্থিত হয়েছেন তাদের শুকরিয়া আদায় করত। আমরা আজকে আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধনের এখানে ইতি টানছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাংলাদেশের স্বাধীনতাকে স্থায়ী করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের বাংলাদেশের মুসলমানদের জন্য এই আবাসস্থলকে শান্তি এবং নিরাপত্তায় পরিপূর্ণ করে দিন, আল্লাহুম্মা আমিন।